লা মারকাই মারিও দখল লোকের পক্ষ লইয়া ভালো লোকই করিয়া দেশ বাঁচায়ো আরে দাড়ি পালা মারকাই দিল মারিও আরে দাড়ি পালা মারকাই দিল মারিও সবাই বলো দাড়ি পালা দখল লোকের দাড়ি পালা এই ইনসাফের তাই दाड़ी पला, दाड़ी पला? दाड़ी पला, दाड़ी पला मार मारियो আগে পিছে ভাই বানিও তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও আরে তারে পাল্লা মার কাইসেল মারিও আরে তারে পাল্লা মার কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিলো তাদের সবাই এবার নট করিও আরে তারে পাল্লা মার কাইসেল মারিও বাইরে তারি পাল্লা মার গাই সিল মারিও रिक्শা ওয়ালার পালা জেলে চাষীর তারি পালা গরিব দুখীর তারি পালা সব মানুষের তারি পালা শান্তি সুখের তারি পালা গাড়ি পালা তারি পালা তারি পালা মার গাই মারিও বাইরে তারি পালা মার গাই মারিও যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন কতকালে তলাবিহীন ঝুরি রাখিব হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাঁড়ি পালা হাত